গলা কাটা ভিডিও চাই, গলা কাটা ভিডিও চাই, গলা কাটা ভিডিও চাই। তো কমেন্টের পর কমেন্ট চলে আসছে, হাঁসের গলা কাটা ভিডিও দাও, হাঁসের গলা কাটা ভিডিও দাও, আবার গলা কাটা ভিডিও দেখতে চাই। তো দেখো তোমাদের পছন্দ অনুযায়ী কিন্তু আমি আবার নিয়ে এসেছি হাঁসের গলা কাটা ভিডিও। তো দেখো আমি কিন্তু তোমাদের রিকোয়েস্টের ভিডিও কিন্তু আমি কন্টিনিউ করে যাচ্ছি। তো দেখো হাঁসটার গলাটা কিন্তু কাটা হয়েছিল। এখানে কমেন্ট করেছিলে যে পাটা যেন চে মানে পাখা মানে ওর যে পাখনা আছে সেটা যেন পা দিয়ে চেপে ধরা হয়। তো দেখো এটা কিন্তু পা দিয়ে চেপে ধরে তারপর কিন্তু হাঁসের গলাটা কাটা হয়েছিল। ফাইনালি কিন্তু দেখো হাঁস কাটিংটা কিন্তু আমি তোমাদের দেখিয়েই দিলাম। আর হ্যাঁ, তোমরা যেহেতু বলেছো রিকোয়েস্ট ভিডিও করতে, আমি কিন্তু কন্টিনিউ ভিডিওগুলো করছি। তো আরেকটা বোন আমাকে কমেন্ট করেছিল যে তুমি কি একাই হাঁসের গলা কাটো, তো আর কেউ হাঁসের গলা কাটে না? তো দেখো আমি একাই হাঁসের গলাটা বেশিরভাগ টাইমটা কাটি। তবে এই যে যে হাঁসের গলা কাটিংটা দেখছো এটা কিন্তু একদম আমি কাটিনি। তো এইটা কেটেছিল একটা দিদি, যার জন্য আমি ফেসটা দেখাইনি দিদির, আমি শুধু হাঁসের গলা কাটিংটাই তোমাদের দেখিয়েছি। তারপর দেখো কাটিংয়ের পরে কিন্তু বড় একটা ধামা নিয়েছিলাম, ধামা নিয়ে তার মধ্যে রেখে দিয়েছিলাম হাঁসটাকে। তো দেখো কতটা ছটফট করছিল। তারপর কি করেছিলাম, মানে কাঠের উনানে কিন্তু জল গরম হচ্ছিল পাশেই। তারপর বলেছিলাম যে জল গরম যদি হয়ে যায় নিয়ে আসার কথা। তো দেখো মোটামুটি হাঁসের গলা কাটা কিন্তু পুরোপুরি কমপ্লিট। দেখো কেমন করছে। তারপর গরম জল এনেছিলাম, যেহেতু হাঁসটা ছোলা হবে মানে ওর ছালটা ছাড়ানো হবে, যার জন্য ওর গায়ে গরম জল দেওয়া হবে, তার জন্য কিন্তু গরম জল আনছিলাম। তবে হ্যাঁ, ওয়েট করছিলাম গরম জলের জন্য। দেখো হাঁসের গলা কাটিংয়ের পরে কিন্তু গরম জলটা দিয়ে দিয়েছিলাম ধামার মধ্যে। তো দেখো তারপর এইভাবে তো আর হাঁসটা মানে ছালটা তোলা যাবে না, তার জন্য একটা লাঠি নিয়েছিলাম। লাঠি নিয়ে ভালো করে উল্টে পাল্টে তারপর কিন্তু হাঁসটাকে ছোলা হয়েছিল। এই ছিল আজকের ভিডিও।